ফের বিভাস অধিকারীকে তলব সিবিআই এর। নিয়োগ দুর্নীতি মামলায় বীরভূমের প্রাক্তন তৃণমূল ব্লক সভাপতি বিভাস অধিকারীকে তলব। আরো আপডেট দেবে প্রসেনজিৎ, রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ।
দেখো, প্রথমেই তোমাকে বলি যে বিভাস অধিকারী যিনি বীরভূমের একসময় তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ছিলেন প্রাক্তন, তাকে কিন্তু সিবিআই তলব করেছে এমনটা আমরা জানতে পারছি। এবং মূলত যেটা বিষয় সেটা হলো শিক্ষক যে নিয়োগ দুর্নীতি, সেই মামলাতেই তাকে ডেকে পাঠানো হয়েছে। এবং এর আগেও আমরা দেখেছি যে তার কলকাতার বাড়ি, পাশাপাশি তার যে নলহাটি এলাকায় বাড়ি রয়েছে সেখানে কিন্তু বারবার আমরা দেখেছি আগেও সিবিআই হানা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবার এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তাকে ডেকে পাঠানো হয়েছে। এবং যেটা সূত্র মারফত খবর এখনো পর্যন্ত যে কুন্তল ঘোষ যে আগেই এই শিক্ষক দুর্নীতি মামলায় জড়িয়েছেন তার মুখ থেকেই প্রথম কিন্তু এই বিভাস অধিকারীর নাম শোনা গেছিল এবং পরবর্তীতে তারপরে কিন্তু তাকে ডেকে পাঠানো হয়েছে। এবং উল্লেখ্যভাবে তোমাকে আরো একটা বিষয় বলে রাখি যে এই বিভাস অধিকারী নলহাটির কিন্তু যে কৃষ্ণপুর এলাকায় তার বাড়ি, সেখানে কিন্তু তার একটি ডিএড এবং বিএড কলেজ রয়েছে এবং এই ডিএড বিএড কলেজের সংগঠন যেটা চলতো সেই সংগঠনও কিন্তু তিনি পরিচালনা করতেন। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি ভূমিকা বিভাস অধিকারী রয়েছে, এমনটাই কিন্তু এই মুহূর্তে যারা কেন্দ্রীয় আধিকারিকরা রয়েছেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তারা মনে করছেন। আর সে কারণেই তাকে তলব করা হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। তবে এখনো পর্যন্ত তলবের সঠিক ডেট আমরা জানতে পারিনি, কিন্তু এটুকু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে এই সপ্তাহের মধ্যেই তাকে কিন্তু সিবিআই তরফে ডেকে পাঠানো হয়েছে এবং সেখানে হাজির দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ফলে সেখানে জিজ্ঞাসাবাদে নতুন কোনো তথ্য উঠে আসে কিনা বা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় কিনা সেগুলো কিন্তু আগামী সময়ে দেখার বিষয় হয়ে দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ একদমই, অনেক ধন্যবাদ প্রসেনজিৎ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।